স্পোকেন ইংলিশ এমন কথা বলবে না ডো্ট টক লাইক দ্যাট গিটটা খুলে দাও ইউনাইট দ্য নট তোমার বইগুলি ব্যাগে রাখো কিপ ইউর বুকস ইন দ্য ব্যাগ কী জন্য তোমার দেরি হলো হোয়াট মেক্স ইউ লেট ব্যথা কোথায় হোয়ার ইজ দ্য পেন আমার জন্য কি কোনো চিঠি আছে ইজ দেয়ার এনি মেল ফর মি তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ অল রাইট বলা যাবে না কান্ট সে ওকে বিদায় দাও সি হিম অফ তিনি অসুস্থ হি ইজ নট ওয়েল বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড নিজেকে দেখো সি ইউর সেলফ এসো আমরা যাই কামন লেটস গো বোঝার চেষ্টা করো প্লিজ আন্ডারস্ট্যান্ড তুমি কি আসতে পারবে ক্যান ইউ কাম আজ রাতে কি তোমার সময় আছে Do you have time tonight? Thank you.